বিয়েতে ঠিক যেমন কনে পক্ষ আর বর পক্ষের তত্ত্বের আদান প্রদান হয়, ঠিক তেমনি আমাদের ছোট্ট কনে মানে আমার বোনঝির অন্নপ্রাশনে তার দিদুন বাড়ির থেকে গেছিল বেশ কিছু তত্ত্ব, যেখানে ছিল আমাদের রাহির সেদিনের সাজ এবং পরবর্তী দিনে রাজকন্যা হয়ে থাকা সাজ, জিনিসপত্র অনেক কিছু। মিষ্টি সোনা এই সব তত্ত্বের জিনিস দিয়ে সুন্দর করে সেজে সবার মন জয় করেছিল। গায়ে হলুদের ড্রেস, অন্নপ্রাশনের শাড়ি, মুকুট, ওড়না, খেলার পুতুল, জুতো, টুপি সবই ছিল। এই সব জিনিসগুলোর পেছনে রয়েছে একটা করে গল্প, আর সেই স্টোরিটা শেয়ার করা রয়েছে একটা বড় ভ্লগে। তোমরা চাইলে চ্যানেলে গিয়ে সেটা দেখতেই পারো। এক একদিন বাজারে গিয়ে দেখে শুনে কিনে এনে তারপর প্যাক করা। দিদিমা রিজুদার অনুপস্থিতিতে সেই সব কিছুর গুরুদায়িত্ব ওদের হয়ে আমি আর বিশ্বজিৎ নিয়েছিলাম। অপটু হাতে সাজিয়ে গুছিয়ে রেডি করার পর পুরো ব্যাপারটা বা সব জিনিসগুলো কিন্তু মন্দ লাগেনি। এভাবে প্রেজেন্টেশনের আইডিয়াটা ছিল কিন্তু দিদির। আর এই মিষ্টি আইডিয়াটা সেদিনের অনুষ্ঠানটাকে যে আরও সুন্দর করে তুলবে সেটা কিন্তু আগে থেকে আমরা বুঝতেই পারিনি। যাই হোক, তোমাদের এই সব জিনিস আর আমার ছোট্ট সোনার অন্নপ্রাশনের ভিডিওগুলো কেমন লাগলো জানিও।